হচ্ছে এখানে এক গ্রামের মতো খাবার আমি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে জবা গাছে আপনাদেরকে মিক্স ফুড দিয়ে দেখাবো এবং মিক্স ফুডের সাথে কি খাবার আমি দিই সেটাও আপনাদেরকে দেখাবো। অলরেডি এই তিনটা গাছ আমি দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য এই গাছটা রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে সেই লাভা হিবিস্কাস, মানে হচ্ছে লাভা জবা, যেটা যেটা আপনারা যদি আমার ইউটিউবের ভিডিও বা ফেসবুকের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তাহলে দেখবেন যে এই গাছটার অনেক ভিডিও আপনাদেরকে দেখেছি। রিসেন্টলি এটা প্রুনিং করা হয়েছে। তো এই গাছটাতে খাবার দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেই মিক্স ফুড, যেটা ফর্মুলা হচ্ছে বিখ্যাত রোজারিয়ান অতীন বসু দাদার, কিন্তু বানিয়েছি হচ্ছে আমি। এগুলো কিনতে গেলে অনেক বেশি টাকা লাগে, তো আমি নিজে বানিয়ে নিয়েছি। তো এটা অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখানো যাক। দেখুন, আমি এক চিমটির মতো নিয়েছি। এই গাছটা কিন্তু মোটামুটি এক বছরের পুরাতন, সুতরাং এখানে এক চিমটি তো হবে না, এখানে আরও এক চিমটি আমি নিব। মানে হচ্ছে এখানে এক গ্রামের মতো খাবার আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে হিউমিক অ্যাসিড দিয়ে আপনাদেরকে দেখাবো। গোলাপ গাছের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে হিউমিক অ্যাসিড আপনারা প্রতি লিটার পানিতে এক গ্রাম থেকে দুই গ্রাম দিবেন। তো আমি এখানে হচ্ছে ফার্স্টে দুই গ্রাম দিয়ে দিলাম, এখান থেকে আরও হচ্ছে দুই গ্রাম আমি নিয়ে নিব। তো হয়ে গেল চার গ্রাম দুই লিটার পানিতে। তো দ্রবণটা প্রস্তুত করা যাক। তো দ্রবণটা প্রস্তুত করা শেষ। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমি কি পরিমাণ পানি আমার জবা গাছগুলোতে দিয়ে থাকি। জবা গাছে যেহেতু আমরা মালচিং করিনি, সুতরাং এখানে শিকড়েরও কোনো প্রবলেম নেই, সব শিকড়ই ঠিকঠাক আছে। তো আমি এখানে পাঁচশো এম এলের একটু বেশি পানি দিব। ফার্স্টে একটু কম পানি নিলাম, কারণ যেহেতু পাঁচশো এম এলের একটা মগ, এটা বেশি পানি ধরে না। তো আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আর একটু পানি কিন্তু লাগবে, তো আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আড়াইশো এম এলের মতো পানি আছে, এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। বারবার পানি বলছি, আসলে কিন্তু এটা পানি না, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড মিশ্রিত পানি। বাকি গাছগুলোতে আমি দিয়ে দিব। তো আপনারা হয়তো বা ধারণা পেয়ে গেছেন যে আমি গাছে কী কী খাবার দিই। প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এনপিকে টোয়েন্টি এবং হচ্ছে এপসম সল্ট কীভাবে গাছে দিই। এরপরে এবার হচ্ছে তো সেকেন্ড পার্টে আমি দেখিয়ে দিলাম মিক্স ফুড আর হচ্ছে হিউমিক অ্যাসিড আমি কীভাবে গাছে দিলাম। তিন, তিন নম্বর খাবারটা দেখার জন্য অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা চোখ রাখবেন। তা ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন।